দীর্ঘ সময় ধরে কিন্তু বৃষ্টি, পাশাপাশি কিন্তু এলাকা যে অবস্থা দেখা যাচ্ছে মনে হচ্ছে বন্যা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু প্রচুর, যে বৃষ্টির সাথে সাথে এই যে দেখেন বৃষ্টির পানি কিন্তু অনেক পড়তেছে। সত্যি অসাধারণ লাগে এই বৃষ্টির মুহূর্তটা, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এই পাশে দেখেন কি পরিমাণ বৃষ্টি, পানি রাস্তা দিয়ে যাচ্ছে। বৃষ্টির মাঝে কিন্তু ওয়েদারটা সত্যি অসাধারণ লাগে। আর যে দেখতে পাচ্ছেন যে ওয়েদারটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বলা আপনাদেরকে বোঝাতে পারবো না। অনেকটা বাতাস, পাশাপাশি কিন্তু বৃষ্টির পাশাপাশি কিন্তু মানুষেরা আম টোকাচ্ছে বা কুড়াচ্ছে আর কি। একই এদিকে দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই পাশে কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে। সত্যি অসাধারণ লাগে বৃষ্টির যে মুহূর্তটা। আর যে বৃষ্টিতে কতটা কষ্ট, যারা ঘরবিহীন মানুষ আছে তারাই বোঝে, রাস্তাতে বসবাস করে। যখন এক নাগালে বৃষ্টি থাকি থাকে তখন কিন্তু তারা কতটা কষ্ট করে থাকতে হয় সেটা তো আমরা জানি না, কারণ যা আমরা কখনো থাকি নাই। যারা রাস্তায় বাড়িবিহীন, ঘরবিহীন যারা মানুষ আছে তারা কিন্তু বুঝতে পারে। আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু কিছু মানুষ আছে, এর মধ্যে এক ভাই আছে এই পাশে দাঁড়িয়ে আছে, বসে আছে কি, ওনার গাড়িটা ওই পাশে বৃষ্টির কারণে এখানে দাঁড়িয়ে আছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি বৃষ্টির কারণে আটকা পড়ে আছে আর কি, যে জায়গাতে বাসায় যেতে পারতেছি না, অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টিটা কিন্তু সত্যি অসাধারণ লাগে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি যে পরিমাণ, এখন কিন্তু হয়তো একটু বৃষ্টিটা কমে গেছে, আর তারপর কিন্তু বৃষ্টির যে ওয়েদারটা যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু বাতাস বয়ে যাচ্ছে। যদি এক নাগালে যদি এভাবে বৃষ্টি থাকে, আমরা জানি বৃষ্টির কারণে কিন্তু সিলেট বা বিভিন্ন জায়গাতে কিন্তু অনেক একটা পানি বাধা সৃষ্টি হয়ে যায়, তখন কিন্তু বন্যার রূপ দেখা দেয়। যদি একই নাগালে আমাদের এলাকাতে কিন্তু হবে না এইসব, আর কিন্তু অন্য অন্য জায়গাতে হয় আর কি। যাই হোক, দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু অনেকটা বেড়ে গেছে।
কয়েকদিন নাগাতালে বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হয়েছিল, রাতেও বৃষ্টি হয়েছে, আবার আজকেও বৃষ্টি হচ্ছে। মানে রাত দিন 24 ঘন্টার মধ্যে সবসময় কিন্তু বৃষ্টি হয়, দেখতেই পাচ্ছি আমরা। যে অলরেডি কিন্তু সরাসরি বৃষ্টির যে একটা ওয়েদারটা আপনাদেরকে দেখাতে পারতেছি, সেটা অনেকটা ভালো লাগছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু অনেকেই জয়েন হয়ে গেছে লাইভে। আমার কথাগুলা কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু যদি কেউ থাকেন কাইন্ডলি কমেন্টে জানাতে পারেন। অনেকেরই দেখতে পাচ্ছি প্রায় আমি অলরেডি এখন ওয়াচ করতেছে 42 জন, যে এখন ভিউয়ার্স কিন্তু দর্শকরা আছে 44 জন। আপনারা যদি আমার কথাগুলা কি কিনা একটু জানাবেন। আলামিন লুল, কি জানি বুঝিনি। আলামিন ভাইয়া, আমার কথা কি শোনা যাচ্ছে? আর কোথা থেকে লেখছেন ভাইয়া? দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কিন্তু আম কুড়াচ্ছে। এই যে দেখেন, ওরা কিন্তু যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছি আমরা একজন কিন্তু অলরেডি মাথায় ব্যাগ দিয়ে যাচ্ছে, এই যে আরেকজন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ইন্দ্রা ভাইয়া লেখছে খুব ভালো শোনা যাচ্ছে, thank you ভাইয়া। হাই হ্যালো ভাইয়া। ইন্দ্রা ভাই কোথায় থেকে বলছেন বা দেখছেন আপনি যদি একটু কাইন্ডলি জানাতেন। Thank you ভাইয়া, আপনাকে আবারও বলছি। কোথায় থেকে দেখছেন? সুপ্রিয় দর্শক, যে আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে? আমার যেই এখানে প্রায় 99 জন দেখতে পাচ্ছি, রাইট now watching 99 জন দেখতে পাচ্ছি। বৃষ্টি হচ্ছে কোথায় ভাইয়া? এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে বৃষ্টি হচ্ছে আর কি। প্রায় দেখতে পাচ্ছেন যে বৃষ্টিটা কিন্তু একটু বৃষ্টি কমে গিয়েছে এখন, তারপরে কিন্তু ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির একটা যে শব্দ আপনারা শুনতে পাচ্ছেন হয়তো। দেখেন বৃষ্টিতে কিন্তু গাছ ভিজে গেল এবং সবকিছু কিন্তু এখনো তারপরেও কিন্তু বৃষ্টি। Priya Roy, <laughs> why you laughing man? I think you female person. Priya. ভাই আপনি কোথায় থেকে দেখছেন? অমিত খান, পাবনা। আপনি কি পাবনা থেকে নাকি? ইবনু ইবু ইদ্রা লিখেছেন কথা। আপনার এখানে বৃষ্টি হচ্ছে ইদ্রা ভাই এখানে, বুঝতে পারছি। শাহানা হুসাইন, পাপিয়া কেমন লিখিতানি লেখছে ভাই বুঝি নাই। শাহানা হুসাইন, শাহজাহান ভাই, সরি, শাহজাহান হুসাইন এক লেখছেন। পারিয়া ও সরি সরি, না পারিয়া না, প্রিহা এটার নাম হবে। মাছ ধরতে যাব। কোথায় থেকে মাছ ধরতে যাবেন? আমি তো মাঝে মাঝে মাছ ধরার ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। যদি পুকুর পাড় ওই পাশে যাই। প্রায় ও এখন দেখতে পাচ্ছি প্রায় 87 জন রাইট now watching. মানে মাছ কি আপনি ধরতে যাবেন নাকি আমাকে ইঙ্গিত দিয়েছেন, বুঝতে পারি নাই। প্রিয়া রয়, শাহজাহান ভাই কি লিখে বোঝাতে চেয়েছেন যদি একটু কাইন্ডলি জানাতে পারেন। আর কে কোথায় থেকে দেখছেন সেটাও আপনি জানাতে পারেন। আর এক যে ইদ্রা ভাইয়া কিন্তু বলছে ওনাদের এখানে মনে হয় বৃষ্টি হচ্ছে না, সকালের দিকে হয়েছে, আমাদের কিন্তু রাতের দিকে হয়েছিল। আপনি কোথায় থেকে দেখছেন ইন্দ্রা ভাইয়া? আর আমি কিন্তু দেখতে পাচ্ছেন সত্যি একটা শীতল বাতাস আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন যে বাচ্চাগুলা কিন্তু আম কুড়িয়ে চলে আসছে মনে হয়, তেমন ওই যে তাদের যে প্যান্টের ওখানে মনে হয় গুঞ্জিয়ে রাখছে একজনে, দেখা যাচ্ছে ওই যে ওর হাতে লুকিয়ে রাখছে। আমি চট্টগ্রাম থেকে দেখছি। আর আপনি? প্রিয়া রয়, হ্যাঁ জি, আমি আপনাদের সাথে যুক্ত আছি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে আর কি, একটা গ্রামে আমি সেই গ্রামের থেকে দেখাচ্ছি। চট্টগ্রাম কোথায় আপনার বাসা? কলকাতা ভাই। ইন্দিরা ভাইয়া কি কলকাতা থেকে? ও thank you ভাইয়া, কলকাতার মানুষ। বাট কলকাতার মানুষ তো সবাই বাংলা কথা বলে থাকে। আর এখানে আবার প্রিয়া রয় লিখেছেন আমি চট্টগ্রাম থেকে দেখছি। আর আপনি? আপনি তো অলরেডি আমি বলেছি, আমি হলাম ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে আপনাদের সাথে যুক্ত আছি। সেই বৃষ্টি কিন্তু ছিল, এখন হয়তো বৃষ্টির ওয়েদারটা বৃষ্টি হালকা পড়ছে, তারপর কিন্তু বৃষ্টি প্রায় শেষ। এখানে লেখছে প্রিয়া রয় লেখে দেখছে মনে হয় জিজ্ঞেস করছিলাম কোথায় থেকে, চট্টগ্রাম ফটিকছড়ি, ফটিকছড়িতে, বুঝতে পারছি। Thank you Fatikchhari থেকে দেখানোর জন্য। দেখতে পারছি আমরা কিন্তু বৃষ্টি কিন্তু শেষ, আবার হয়তো বৃষ্টি আসতে পারে। এই যে সুপ্রিয় দর্শক, এই যে দেখেন তারা কিন্তু এই যে দেখেন আম কুড়াচ্ছে কিন্তু, এই যে দেখেন তারা দেখেন ছোট ছোট বাচ্চারা কিন্তু আম কুড়ায়, কি সুন্দর আম কুড়াচ্ছেন। এখানে আবার লিখছেন তুমি বাংলাদেশে থেকে নাকি? হ্যাঁ অবশ্যই ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি। কলকাতা বাংলাদেশ তো সেম ল্যাঙ্গুয়েজ, পাশাপাশি কালচার কাস্টম বুঝি বলে অনেক কিছুই বাংলা কলকাতার মোটামুটি মিলে আছে। আর আপনি কি তো কলকাতা মেইন সিটি থেকে নাকি না কোথায় থেকে? নোয়াখালী রাজপুত লেখছেন কি অবস্থা ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা? নোয়াখালী রাজপুত্র ভাই, আমি তো নোয়াখালীতে বুঝিয়ে ফেলছি। নোয়াখালী কোথায় থেকে রাজপুত্র? প্রিয়া রয়, এখন কিন্তু আবার বৃষ্টিটা হবে মনে হচ্ছে। অলরেডি কিন্তু বৃষ্টির যেটা ছোট ছোট আবার ফোঁটা পড়ছে। আর এই পাশে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু, এই যে দেখেন আম কুড়াচ্ছে যে, এই যে দেখেন বৃষ্টির মাঝে কিন্তু তারা ভিজে ভিজে, এই যে তারা কলা নিতেছে, কলা। এই দেখছেন কলা নিয়ে যাচ্ছে। এ কলা মিষ্টি নিয়ে, এ বাচ্চারা। যাই হোক, ওরা একটু মেবি শাই ফিল করতেছে সেই জন্য আর কি একটু গাছের তে লুকিয়ে যাচ্ছে। আমি একটু এই পাশে দেখাই, বৃষ্টির মাঝে কিন্তু তারা কিন্তু আম কুড়াচ্ছে, এই যে আমও খাচ্ছে ওরা। এ আম মিষ্টি। ইন্দিরা ভাই আবারও কমেন্ট করেছেন, আমি একটা ছোট গ্রাম থেকে তোমার মতো। Thank you ভাইয়া, ছোট গ্রাম থেকে হলে সমস্যা নাই, গ্রাম থেকে কিন্তু আমিও তো গ্রামেরই, বাট থাকি শহরে, হয়তো সিলেটে আর কি। সাইমা আক্তার, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা? টুম্পা আক্তার, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকেই দেখতে পাচ্ছি right now watching 100 person I think, but অনেক সময় পজিটিভ নেগেটিভ হয়ে থাকে। প্রায় এখন 145 জন অলরেডি ওয়াচিং আছে। দেখেন, ওরা কিন্তু <laughs> কি সুন্দর আম খাচ্ছে। এই আম আমাকে একটা দিয়ে দাও, দিবা না? ইন্দিরা ভাই লেখছেন, আমার মনে হচ্ছে কি আমার এখানে বৃষ্টি হবে একা। হ্যাঁ ভাই, হইতে পারে, বৃষ্টি হইতে পারে আমার মনে হয়, জানি না। এখন তো যেটা আর কি বৈশাখ মাস শেষ, আজকে মনে হয় যতটুকু জানি জ্যৈষ্ঠ মাসের 3 তারিখ, হয়তো বৃষ্টি আসতে পারে। আর এখানে আমরা কিন্তু প্রায় আমাদের সাথেই সিলেটের পাশে মনে হয় কলকাতা নাকি জানি না, I don't know. Tumpa আবার লিখেছে, কি করেন আপনি? ভাই এই তো আপনাদেরকে দেখানোর জন্য দাঁড়িয়ে বৃষ্টিতে আটকে আছি, বাড়িতে যেতে পারছি না, সেই জন্য একটু লাইভে আপনাদের সাথে জয়েন্ট হয়ে দেখাচ্ছি আর কি। দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, বৃষ্টি হয়তো একটু কমে গেছে, বাট লাইভে প্রায় 100 জন মতো দেখতে পারছি। ইন্দিরা ভাই, কি আপনি কি ইউটিউবিং করেন? নোয়াখালী রাজপুত ভাইয়া কি আছেন? কি অবস্থা লেখে আবার উধাও হয়ে গেলেন। কে কোথায় থেকে দেখছেন আপনারা যদি পারেন একটু কমেন্টে জানাতে পারেন, একটু খুশি হব আর কি। অনেকের সাথে যুক্ত আছে। এই যে দেখেন আবার একটু সেই ওয়েদারটা দেখিয়ে নিচ্ছি, বৃষ্টি পড়ছে। দেখেন, হয়তো একটু বৃষ্টি কমে গেছে, ছোট ছোট ঝিরঝির বৃষ্টি যেটা বলে থাকে সেরকম একটা বৃষ্টি হচ্ছে আর কি এই পাশটাতে। এই যে বৃষ্টি পড়ে মোবাইল ভিজে যাচ্ছে, সরি।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আবারও কিন্তু হালকা বাতাস বয়ে যাচ্ছে, পাশাপাশি কিন্তু বৃষ্টিও পড়ছে। তেমন বৃষ্টি কিন্তু এখন নেই, এক নাগালে মুষলধারে বৃষ্টি হয়েছিল। তাদেরকে দেখতে পারছি আমরা, তারা কিন্তু কলা খাচ্ছে মনে হয়। কলা দেখি তো কি এগুলা তোমরা খাচ্ছ, কি এগুলা? আম? এগুলা কমিউনিটি গাইডলাইন কিন্তু ধরে ফেলে, সেই জন্য দেখে নে। কি জন্য যেন আজকে সকালবেলা যে বাচ্চাদের একটু নর্মালি যেটা আর কি বাচ্চাদের যেগুলো দিয়েছিলাম তখন এটা চিলড্রেন সেফটি বা কমিউনিটি গাইডলাইন দিয়ে ফেলছে আমার। যাই হোক, এগুলো বলাও ঠিক না। এমডি সজীব শাহ, ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায় আপনার বাসা? ভাইয়া, আমার ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর বাসা। আপনার মনে হয় ব্রাহ্মণবাড়িয়া নাকি সজীব শাহ ভাই? ব্রাহ্মণবাড়িয়া যদি হয়ে থাকেন অবশ্যই কাইন্ডলি জানাতে পারেন। টুম্পা আক্তার লিখেছেন, আচ্ছা আপনার সাথে সবসময় থাকতে পারবো কিভাবে? কি জানি আমার সাথে কিভাবে থাকবেন? কিল ঘুষি বুঝি নাই টুম্পা আক্তার যে কমেন্ট করেছেন। আচ্ছা যাই হোক, ইন্দ্রা আবারও লিখেছেন, আমি বাংলাদেশের বাইরে বেঙ্গলে থাকি, বুঝতে পারছি। তাহলে মনে হয় রাইট now আপনি কি কলকাতাতে দেখছেন নাকি বেঙ্গল থেকে? বুঝতে পারছি। সজীব শাহ ভাই কি আছেন? আপনি কি ব্রাহ্মণবাড়িয়ার নাকি না ব্রাহ্মণবাড়িয়ার বাহিরের? সুপ্রিয় দর্শক, বৃষ্টি কিন্তু অলরেডি কিন্তু শেষ প্রায়, আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই যে দেখেন, তেমন কিন্তু বৃষ্টি নেই, গাছে কিন্তু ভিজে আছে, অনেক সুন্দর লাগছে। ভাই কি গাড়ি নিয়ে চলে যাবেন? আরে সো স্যাড। কি কি আছে আপনার কাছে? আচার, বুট। ও সো স্যাড। কি বুট?
ওই দেখেন।
ওহ, কত সুন্দর আচার দেখেন, বৃষ্টির মাঝে ভিজে এখানে এই জায়গাতে ছিল আর কি একটা দোকানে সামনে। এই যে
ভাই, গাড়ি নষ্ট হয়ে।
এটি তো অনেক মজার খাবার। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন ওনার গাড়িটা কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হলো একটা আর কি চাকা আর কি পাংচার হয়ে গেছে, কিন্তু উনি সব যন্ত্রপাতি আছে, ঠিক করে নিয়েছে। পাশাপাশি কিন্তু বৃষ্টির কারণে কিন্তু এখানেই ছিল, হয়তো ওনার বিভিন্ন এই যে বই যেগুলো দিয়ে মালামাল বিক্রি করে থাকে সেগুলো নিয়ে এখানেই দাঁড়িয়ে ছিল, আমার পাশেই ছিল। যাই হোক, আমরা দেখতে পারছি কিন্তু বৃষ্টি প্রায় একদম টোটালি কিন্তু মানে বৃষ্টি শেষ, আবার হয়তো বৃষ্টি আসতে পারে, দেখা যাচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে আবার অনেকেই কিন্তু অনেক রকম কমেন্ট করছেন। টুম্পা আক্তার কে জানি স্যাড রিয়েক্ট। তারপর ইন্দ্রা লেখছেন, কলকাতাতে বর্তমানে আছেন, বুঝতে পারছি। এমডি রূপু, আপনার বোকা ফিউক কি জানি ভাই, বুঝছি নাই। রিপু ভাই কি লিখেছেন? এমডি রিপু ভাই। বুঝতে পারছি আপনি বেঙ্গলে থাকেন, বাট মনে হয় কলকাতাতে বর্তমানে আছেন। আপনি কি ইউটিউবিং মনে হয় করেন নাকি? আপনার তো লোগো তো অনেক সুন্দর থেকে একটা দেওয়া আছে, মনে হচ্ছে আপনি ইউটিউবিং ভিডিও সিডিও বা এরকম সামথিং কোনো কিছু করেন আমার মনে হচ্ছে, I think, I don't know. আর দেখেন অলরেডি কিন্তু বৃষ্টি শেষ, প্রায় দীর্ঘ 16 মিনিট কিন্তু আপনাদের সাথে ছিলাম। এখনও প্রায় আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক কিন্তু যুক্ত আছে রাইট now watching. আমার মনে হচ্ছে প্রায় 74 জন এখনও আছে প্রায় বর্তমানে লাইভটাতে। আর দেখেন বৃষ্টির কারণে কিন্তু পানি কিন্তু চতুর্দিকে একদম আটকে গেছে, বলতে আটকে গেছে বলতে যে পানিগুলো আটকে যে এক বেঁধে আছে আর কি এক জায়গায়। হ্যাঁ, বুঝতে পারছি। আপনি যদি ইউটিউব করেন অবশ্যই করতে পারেন। গেমিং কিন্তু ভালো। বর্তমানে আমার মনে হচ্ছে টপ ওয়ান গেমিংটা কিন্তু অনেক একটা ভালো একটা পজিশনে আছে যারা গেমিং সেক্টর কাজ করছে। আগের থেকে যারা ছিল ওদেরই এখন অনেক ভালো। আমি ফর এক্সাম্পল আমি যদি বলে থাকি, আমার একটা ভাগিনা আছে, ওরে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি। ও মোটামুটি ভালো, প্রায় দেখছি এখন 1000 1500 ভিউজ ইজিলি চলে আসে। আমিও আপনার মতন একটা ছোটো ইউটিউবার বলে চলে। আর তারপর আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সব অল এভরিথিং ইউটিউবের প্রোগ্রাম কিন্তু চালু হয়ে গেছে আমার, আপনাদের ভালোবাসা অনেকেই দেখতে পারছি যুক্ত আছেন। আপনারা এইভাবে সাপোর্ট দেওয়ার কারণে হয়তো আমি অনেক দূর আপনাদের এগিয়ে যাচ্ছি। ও আমি সাবস্ক্রাইবার বুঝতে পারছি, নো প্রবলেম। কোনো মানুষ কিন্তু এত মানে দ্রুত কোনো কিছু করতে পারে না, আস্তে আস্তে day by day day by day আপনার হবে। আমারও কিন্তু একটা চ্যানেল হলো, এটা দেখতে পাচ্ছেন প্রায় 47,700 না 800 সামথিং, আজকের ভিতরে মনে হয় 48,000 সাবস্ক্রাইব হয়ে যাবে আমার মনে হচ্ছে। আর আরেকটা চ্যানেল আছে বিডি ন্যাচারাল, ওইটার মধ্যে হলো 2100-র মতো, 2000 প্লাস সাবস্ক্রাইবার আছে। বুঝতে পারছি, সমস্যা নাই, ভিডিও করে দেন আর সবসময়। আর দেখেন সুপ্রিয় দর্শক, অলরেডি কিন্তু বৃষ্টি নিয়ে লাইভ দিচ্ছি, কিন্তু বৃষ্টি নাই। আমি বিভিন্ন বিষয়ে কথা বলছি, আউট টপিক, কেউ কিছু মনে করেন না। আবার অনেকে হয়তো ভাবেন একটা দিয়ে রাখছে আর একটা। যাই হোক, বৃষ্টি শেষ, আমরাও লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবো একটুক্ষণের ভিতরে। আর যারা আছেন প্লিজ, অনেকে আছেন এখানে রাইট now watching, প্রায় অর্ধ লক্ষর মতো আছেন।
সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে, দেখতে পারেন। বিভিন্ন ধরনের ভিডিও আছে আমার। বিশেষ করে আমি তো জার্নালিস্ট আছি, বিভিন্ন ভিডিওগুলো 10 মিলিয়ন, 9 মিলিয়ন ওগুলো আছে আর কি, জার্নালিস্টের টাইপস অফ ভিডিও। প্রায় রাইট now এখানে 100-এর কাছাকাছি আছে। লেখছেন আপনি, আর 47,700 সাবস্ক্রাইবার তোমার হয়েছে। হ্যাঁ, thank you. জি ভাইয়া, <laughs> দেখে ফেলছেন। প্রায় 800 হয়ে যাবে, প্রায় 90-এর কাছাকাছি, কারণ ওইটা সংখ্যা আপনারা দেখতে পারবেন না, আমি দেখতে পারবো। আর আমি তো তোমাকে সাবস্ক্রাইব করেছি, thank you ভাই। যারা যারা আছেন হয় করতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও করে থাকি। একটু আগে একটা ভিডিও করেছিলাম, যে একটা জায়গায় গিয়েছিলাম, তো সেই একটা বড় একটা গাছের হয়তো শর্টসে আর কি আমি ভিডিওগুলো বেশিরভাগ আপলোড করে থাকি। এই যে দেখেন ভাইয়ার রিক্সার পাংচার কিন্তু হয়ে গেছে অলরেডি, শেষ। আপনি নিজে নিজে সব করে ফেলতেছেন? কই টিউব কই? না খুলেন না এখনো?
না, খুলি না।
এই যে দেখেন, বৃষ্টির মাঝে কিন্তু এই ভাইয়ার রিক্সাটা পাংচার হয়ে গেছে না?
নষ্ট হয়ে গেছে। সামনে এটা বাস্ট হয়ে গেছে।
অনেকে চিনবেন হয়তো দেখলে। এই যে দেখেন, কটকটি বা বিভিন্ন কিছু জানি বলে থাকে, আচার, এইসব বুট, বাদাম সব বিক্রি করে, ভাঙ্গারি মালামাল দিয়ে নেই আর কি।
আর এই যে আমাদের মাইকটা নষ্ট নেই না।
কই? ও, মাইক চলতেছে দি, অফ করা যায় না এটা? ডাইরেক্ট বন্ধ করা লাগে। যাই হোক, সুপ্রিয় দর্শক, দীর্ঘ সময় আপনাদের সাথে ছিলাম। এখন আমরা বের হয়ে যাচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর দেখেন, অলরেডি আমি একটা ভিডিও ছেড়েছি, যেটা আর কি একটা গাছ নিয়ে বিভিন্ন ভিডিও আছে, আপনারা সেটাও দেখতে পারেন। Bye bye. Right now watching 75 জন। আবারও বলে দিচ্ছি, যারা এখানে আছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে ফেলেন। আপনাদের জন্যই কিন্তু সবসময় ভিডিও করে থাকি। আর সবচেয়ে ধন্যবাদ জানিয়ে দিই ইন্দ্রা ভাইকে, অনেক সময় আমাদের সাথে ছিল, সেজন্য আর কি। ভাই, আপনার সাথে আবারও কথা হবে, সমস্যা নাই। যদি আপনি পার্সোনালি কীভাবে দিব আমি, যাক, সমস্যা নাই, আপনি কমেন্ট করেন, সমস্যা নাই। আমি কমেন্টে সব প্রায় সময় রাতের বেলা যে সময় ফ্রি থাকি উত্তর দিয়ে থাকি, বা যে কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ সবাইকে।